রাষ্ট্র সংস্কার নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে প্রাথমিক আলোচনা মে মাসের মাঝামাঝিতে শেষ হতে পারে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জাতীয় সংসদের এলডি হলে আজ ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট NDM এর সঙ্গে সংলাপে অংশ নিয়ে কথা জানান তিনি। সংলাপে অংশ নিয়ে NDM এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়ে তার দল একমত। রিপোর্ট খালিদ হাসানের।
সংবিধান সহ রাষ্ট্রের বিভিন্ন সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐক্যমত্যে পৌঁছাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ শুরু করে গত ১৫ ফেব্রুয়ারি থেকে। মতামত জানানোর পর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপ করছে ঐক্যমত্য কমিশন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট NDM এর সঙ্গে সংলাপে বসে ঐক্যমত্য কমিশন। সংলাপের শুরুতেই কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আলাপ আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করে যে সমস্ত জায়গায় সবাই একমত তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা হবে।
যত দ্রুততার সঙ্গে সম্ভব একটি জাতীয় সনদের জায়গায় পৌঁছানো। এবং এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত, আমরা প্রাথমিক পর্যায়ে আশা করছি যে প্রাথমিক আলোচনাটা আমরা মে মাসের মাঝামাঝি পর্যায়ে শেষ করতে পারবো এবং তারপরে আমরা পরবর্তী ধাপে অগ্রসর হতে পারবো। আমরা টেবিলের দুদিকে বসেছি, কিন্তু আসলে আমরা দুপক্ষ নই, আমরা সকলে এক পক্ষ। আমরা সকলেই চেষ্টা করছি রাষ্ট্র সংস্কারের জন্য। আমাদের পথের ক্ষেত্রে সামান্য ভিন্নতা আছে, আমি সামান্যই বলি এটাকে। এই সামান্য ভিন্নতা যাতে আমরা দূর করে একত্রে যে ঐক্যের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী শাসনকে পরাস্ত করা গেছে, সেই ঐক্যের জায়গায় আমরা আবার পৌঁছতে পারব এবং অগ্রসর হতে পারব, সেটাকে অব্যাহত রাখতে পারবো। তার এখনও সেই ঐক্য আছে, মতভিন্নতা আছে, সেই ঐক্যকেই আরও সুদৃঢ় করা, সংস্কার কার্যকে এগিয়ে নেওয়ার জন্য।
সংলাপে অংশ নিয়ে NDM এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়েই তার দল একমত।
যেই সংস্কারের যেই কর্চাটা আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে বলতে পারি যে বেশিরভাগ জায়গায় আমরা একমত পোষণ করেছি। আমরা এই সংস্কারগুলো বড়ভাবে দেখতে চাই এবং আমরা বিশ্বাস করি মেজরিটি, বাই ফার মেজরিটি যতগুলো সংস্কার দেয়া হয়েছে সেগুলো আসলেই জনবান্ধব একটা সরকার ব্যবস্থা তৈরি করতে সক্ষম হবে এবং সেগুলোর সাথে আমরা একমত। একই সাথে আমি বলবো যে আওয়ামী লীগের মতো ফ্যাসিজম যেন Bangladesh এ আর কখনো দাঁড়াতে না পারে, সেই আওয়ামী লীগকে বাতিল করা এবং আওয়ামী লীগের ফ্যাসিজমকে বাতিল করা, এটা সবচেয়ে বড় সংস্কার। এবং আমি এখানেও সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সংস্কার কমিশনের প্রত্যেকটা প্রয়োগ যেটাতে এই জায়গাটাতে আমরা পৌঁছতে চেষ্টা করছি, সেখানে সেটা যেন বাস্তবায়ন হয়।
সংলাপে ঐক্যমত্য কমিশনের সদস্য সফর রাজ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এবং NDM এর নেতৃবৃন্দ অংশ নেন। Khalida Hossain, BTV news, Dhaka.
বর্ষবরণ উৎসব অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে উদযাপিত হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ মন্তব্য করেন। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। বর্ষবরণের এই উৎসব ঘিরে নিরাপত্তায় কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবারের অন্যান্য বছরের তুলনায় অনুষ্ঠানের ব্যাপকতা বেশি ছিল, মানুষ শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে পহেলা বৈশাখ উদযাপন করেছে। অপরদিকে চট্টগ্রাম ডিসি হিলে বৈশাখের অনুষ্ঠানের আগের দিন হামলার ঘটনা ঠিক হয়নি জানিয়ে তিনি আরও বলেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে সরকার সেজন্য ব্যবস্থা নেবে। এছাড়া অভিনেত্রী, মডেল এবং মিস আর্থ Bangladesh 2020 বিজয়ী মেঘনা আলমের প্রতি বেআইনি কিছু করা হয়নি বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী।